আসসালামু আলাইকুম। যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি অ্যাডভোকেট মোহাম্মদ আমিনুল ইসলাম চৌধুরী সোহাগ আছি আপনাদের সাথে। সুপ্রিয় শ্রোতা, আমাদের প্রয়োজনে অথবা ঝুঁকিমুক্ত বিনিয়োগের জন্য আমরা অনেকেই জমি ক্রয় করে থাকি। অর্থাৎ জমিতে বিনিয়োগ আমরা অনেক ঝুঁকিমুক্ত মনে করি এবং স্বাচ্ছন্দ্য বোধ করি। এজন্য আমরা জমি ক্রয় করে থাকি এবং জমিতে বিনিয়োগ করে থাকি। কিন্তু এই জমি ক্রয় করতে গিয়ে বা এই জমিতে বিনিয়োগ করতে গিয়ে আমরা প্রতিনিয়ত নানা রকম ঝামেলায় পড়ে যাই। এই জমি ক্রয় করতে গিয়ে আমরা যে বিড়ম্বনার শিকার হই, এই বিড়ম্বনা থেকে মুক্তি পাওয়ার জন্য আমাদের করণীয় কী এবং কিভাবে আমরা নিষ্কণ্টক জমি ক্রয় করতে পারি, এই এই ক্ষেত্রে আমাদের করণীয় এবং এই জমি ক্রয় করার পূর্বে আমাদের করণীয় কী, আমরা কিভাবে কাগজপত্রগুলো দেখব, কিভাবে যাচাই বাছাই করব এবং কোথায় গিয়ে এই কাগজপত্রগুলো তল্লাশি দিব এবং সর্বোপরি উক্ত জমিগুলো আমরা কিভাবে ক্রয় করব, এ সকল সম্পর্কেই বিস্তারিত আজকে এ ভিডিওতে আলোচনা করব। আশা করি সবাই সাথে থাকবেন এবং যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমি পূর্বে যেমনটি বলেছিলাম যে জমি ক্রয় করি অথবা জমিতে আমরা বিনিয়োগ করি, সেটা আমাদের প্রয়োজনে হোক অথবা বিনিয়োগের ক্ষেত্রে হোক, যে ক্ষেত্রেই হোক আমরা এটাকে ঝুঁকিমুক্ত মনে করে থাকি। কিন্তু এই যেটাকে আমরা ঝুঁকিমুক্ত মনে করতেছি এটাই আসলে বিশাল ধরনের ঝুঁকি থেকে যায়, যদি না আপনি একটু সচেতন হয়ে অথবা সুচতুরভাবে যদি আপনি উক্ত ভূমি ক্রয় করে না থাকেন। সেই ক্ষেত্রে আমাদেরকে প্রথমত যে কাজটি করতে হবে, উক্ত জমি আমরা সরজমিনে পর্যবেক্ষণ করব অথবা দেখব। দেখার পর আমরা আশেপাশের লোকজনকে জিজ্ঞেস করব যে এই জমিটি কার, এবং তারা যদি সেভাবে সায় দেয় যে অমুকের এবং সে দখলে আছে, এভাবে যদি আমরা মৌখিক যদি একটা প্রমাণ পেয়ে থাকি তাহলে আমরা তার কাছ থেকে তার যে জমি সেই প্রমাণপত্রগুলো নিয়ে নিব। এখন আসি এই প্রমাণপত্রগুলো আসলে কি, সে যে উক্ত জমির মালিক, অর্থাৎ সে কিভাবে মালিক হলো সেই কাগজপত্র। দেখুন, অনেক ক্ষেত্রে হতে পারে যে সে ওয়ারিশ মূলে মালিক হয়েছে। যদি সে ওয়ারিশ মূলে মালিক হয়ে থাকে তাহলে সে ওয়ারিশটা কার কাছ থেকে হলো, সেই ওয়ারিশন সার্টিফিকেট যেরকম লাগবে, তার সাথে পূর্ববর্তী যে কাগজপত্র অর্থাৎ সিএস থেকে বর্তমান অবধি যতগুলো পর্চা আছে, সেক্ষেত্রে তিন পর্চা হোক, চার পর্চা হোক অথবা আরও বেশি হোক, সেই পর্চাগুলো আপনার কালেক্ট করতে হবে। কালেক্ট করে আপনি কি করবেন, বসে থাকবেন না। আপনি কালেক্ট করার পর আপনি নিজে যদি এই কাগজপত্র সম্পর্কে ভালো বুঝেন তাহলে আপনি নিজে এটা পড়ে বোঝার চেষ্টা করবেন। আর যদি আপনি নিজে ভালোভাবে পড়তে না পারেন বা বুঝতে যদি আপনার সমস্যা হয় তাহলে একজন বিজ্ঞ লয়ারের শরণাপন্ন হবেন। তাহলে সে আপনার এই কাগজপত্র দেখে প্রাথমিকভাবে আপনাকে একটা ধারণা দিবে। সেই ধারণা অনুযায়ী আপনি কি করবেন, এই কাগজপত্রগুলো স্থানীয় যে ভূমি অফিস আছে সেখানে গিয়ে আপনি মিলিয়ে নেবেন। অর্থাৎ যে পর্চাগুলো আপনি পেলেন সেই পর্চাগুলো এই ভূমি অফিসে গিয়ে দেখবেন যে আসলেই ভলিউম, ওই ভূমি অফিসে গিয়ে ভলিউম চেক দিয়ে দেখবেন যে আসলেই এই ব্যক্তি মালিক কিনা। যদি দেখেন যে হ্যাঁ সব কিছু মিলে গেছে, তাহলে আপনি প্রাথমিকভাবে শিওর হলেন যে এই জমির মালিক সে। এখন আসি, অনেক সময় দেখা যায় যার কাছ থেকে আপনি জমিটা কিনলেন সে ক্রয় সূত্রে মালিক। যেহেতু সে ক্রয় সূত্রে মালিক সেই ক্ষেত্রে তার একটা দলিল থাকবে এবং পূর্বেও যদি যার কাছ থেকে সে কিনেছে তারও যদি আবার ক্রয় সূত্রে সেও যদি মালিক হয়ে থাকে তাহলে তারও দলিল থাকবে। অর্থাৎ এরকম একাধিক দলিল থাকতে পারে। সেই ক্ষেত্রে আমরা কি বলি, এই দলিলগুলোকে আমরা বায়া বলি, বায়া দলিল বলে থাকি। অনেকে এগুলোকে আবার পিঠ দলিলও বলে থাকে। এই দলিলগুলো আমাকে কি করতে হবে, লোকাল যে রেজিস্ট্রার অফিস আছে সেখানে গিয়ে আমাকে এই দলিলগুলো খোঁজ নিতে হবে, অর্থাৎ তল্লাশি দিতে হবে যে এই যে দলিলগুলো করলো সেগুলো ভুয়া কিনা বা মিথ্যা কিনা। যদি দেখি দলিলের নাম্বার অনুযায়ী ওখানে ভলিউমে সব ঠিক আছে, আর যদি লোকাল যে রেজিস্ট্রেশন অফিস সেখানে যদি না পাই তাহলে আমাদেরকে কি করতে হবে, সেই ক্ষেত্রে আমরা জেলা যে রেজিস্ট্রার অফিস অর্থাৎ ডিসি কোর্টে সাধারণত এটা থাকে, সেখানে গিয়ে আমরা এই দলিল তল্লাশি দিব। তল্লাশি দেওয়ার পরে যদি আমরা এই দলিলগুলো ঠিক পাই তাহলে আমরা ধরে নিতে পারি যে তার সকল কাগজপত্র ঠিক আছে এবং তার সাথে বর্তমান যে খাজনা খারিজের ব্যাপারটা, অর্থাৎ তার নামে নামজারি হয়েছে কিনা এবং সেই নামজারি মূল্যে সে খাজনা পরিশোধ করছে কিনা, অর্থাৎ আপডেট আছে কিনা, সেই সব কিছু যদি আপডেট থাকে তাহলে আমরা ধরে নিতে পারবো যে এই জমি ক্রয় করা যায়। এখন আসি, এই জমি ক্রয় করার পূর্বে আরও কিছু আমাদের কাজ আছে। সেটা কি, আমাদেরকে খোঁজ নিতে হবে যে ব্যাংকে এই জমি মর্গেজ দেয়া আছে কিনা, অর্থাৎ বন্ধক দেয়া আছে কিনা। যদি বন্ধক দেয়া থাকে তাহলে এই জমি ক্রয় করা যাবে না, অথবা এই জমি নিয়ে কোনো আদালতে মকদ্দমা আছে কিনা। যদি কোনো আদালতে এই জমি নিয়ে কোনো মকদ্দমা থেকে থাকে তাহলে উক্ত জমিও ক্রয় করা যাবে না। কারণ যদি মর্গেজ দেয়া থাকে তাহলে দেখা গেল যে ওই মর্গেজের টাকা সে পরিশোধ করেনি, না করলে কি হবে, ওই জমি ব্যাংক নিয়ে নিবে। সেই ক্ষেত্রে কিন্তু আপনি ছিটকে যাবেন, অর্থাৎ আপনি বৈধ ক্রয় সূত্রে মালিক হওয়ার পরেও কিন্তু আপনি এই জমি টিকাতে পারবেন না। তদ্রূপ যদি কারো কাছে এই জমি বন্ধক দিয়ে থাকে অথবা পাওয়ার দিয়ে থাকে, দেখা গেল যে আপনার কাছে জমিটা বিক্রি করার পূর্বে সে অন্য কাউকে পাওয়ার দিয়েছে অথবা অন্য কাউকে হেবা করে দিয়েছে, যেটা আপনি জানেন না, সেই ক্ষেত্রেও কিন্তু আপনার ওই যে রেজিস্ট্রেশন অফিস, সেখানে যদি আপনি তল্লাশি দেন তাহলে কিন্তু আপনি এটা জানতে পারবেন যে আসলে এটা কারো কাছে মর্গেজে আছে কিনা এই জমি, অথবা এই জমি কারোকে পাওয়ার দেওয়া আছে কিনা। কারণ আমরা জানি যে জমি বেচাকিনি করতে গেলে যদি কাউকে পাওয়ার দেওয়া হয় সে পাওয়ারটি সাধারণত হয়ে থাকে রেজিস্ট্রি পাওয়ার। সুতরাং আপনারা সেই রেজিস্ট্রেশন অফিসে আপনারা এটা পাবেন, সেক্ষেত্রে কোনো সমস্যা নেই। এখন আসি, যখন আপনি শিওর হয়ে গেলেন যে সকল কাগজপত্র আপনার ঠিক আছে, ব্যাংকে মর্গেজ নেই, কারোকে হেবাও করেনি বা কাউকে পাওয়ারও দেয়নি এবং দলিলের যে চেইন সেটাও ঠিক আছে, পর্চার চেইন সেটাও ঠিক আছে, তাহলে আপনি এই জমি ক্রয় করতে পারেন। প্রাথমিকভাবে এটাই বলা যায় যে আপনি উক্ত জমি ক্রয় করতে পারেন। সেই ক্ষেত্রে আপনাকে প্রথম যে কাজটি করতে হবে সেটা হলো আপনি একটা বায়না দলিল করবেন, অর্থাৎ রেজিস্ট্রি বায়না দলিল করবেন। রেজিস্ট্রি বায়না করার পর আপনি উক্ত জমিতে আপনার নাম এবং ওই জমির তফসিল অনুযায়ী আপনি একটা সাইনবোর্ড ঝুলিয়ে দিবেন। সাইনবোর্ড ঝুলিয়ে দিয়ে আপনি তিন মাস প্রয়োজন বোধে আপনি আরও একটু সময় বাড়িয়ে নিতে পারেন, সেটা নিয়ে আপনি অপেক্ষা করবেন। কেন অপেক্ষা করবেন? কারণ ওই জমিতে যদি কারো কোনো দাবি দয়া থাকে অথবা কোনো ব্যাংকে যদি আপনার অজান্তে যদি মর্গেজ দেয়া থাকে অথবা ওই জমিতে কারো যদি পাওয়ার দেয়া থাকে অথবা কাউকে যদি হেবা করে দেয়া থাকে, তাহলে তারা আপনাকে নোটিশ করবে। যখন আপনি দেখবেন যে না, এই তিন মাসের মধ্যে বা ছ মাসের মধ্যে আপনাকে কেউ নোটিশ করেনি এবং আপনি পারলে দুটা জাতীয় পত্রিকায় ওই জমি সম্পর্কে অ্যাড দিবেন। অ্যাড দেওয়ার পরেও যদি দেখেন যে কেউ নেই, সেই ক্ষেত্রে আপনি উক্ত জমি পরবর্তীতে রেজিস্ট্রি করতে পারেন। এখন আসি, রেজিস্ট্রি করার ক্ষেত্রে আপনাকে আবার কিছু সতর্কতা অবলম্বন করতে হবে। কারণ আমাদের দেশে যারা দলিল লেখক তাদের নিজের অজান্তে হোক অথবা নিজেদের অজ্ঞতার দরুন হোক কিছু ভুলভ্রান্তি তারা করে থাকে। এই ভুলগুলো আপনাকে শোধরানোর জন্য আপনাকে একজন বিশেষজ্ঞ আপনার সাথে নিতে হবে। সেটা হতে পারে আপনার কোনো আত্মীয় স্বজন যারা দলিল দস্তাবেজ সম্পর্কে ভালো বুঝে, অথবা কোনো একজন আইনজীবী। অর্থাৎ আপনি যদি নিজে না বুঝেন অথবা আপনার যদি নিকট কোনো আত্মীয় স্বজন এরকম না থাকে, তাহলে আপনি একজন আইনজীবীর শরণাপন্ন হতে পারেন। সেই ক্ষেত্রে কি হবে, সে এই দলিলটা যে সে লিখলো, অর্থাৎ যে দলিল লেখক এই দলিলটা লিখলো, আপনারা ইচ্ছা করলে একজন আইনজীবী দিয়েও কিন্তু আপনারা দলিল লেখাইয়ে নিতে পারেন। যাই হোক, আমাদের দেশে একটা কালচার যে আইনজীবীরা সাধারণত এগুলি লিখতে চায় না বা লেখেও না, এই যে দলিল লেখক আছে তারাই লেখে এবং তারাই এ কাজটা করে থাকে। আপনি তাদের দিয়েই করান, সেই ক্ষেত্রে কোনো প্রবলেম নেই, কিন্তু এটা আপনি চেক করে নেবেন। চেক করার বিষয়ে প্রথমত হলো যে আপনি যার কাছ থেকে কিনলেন তার তথ্যগুলো ঠিক আছে কিনা, আপনার তথ্যগুলো ঠিক আছে কিনা, এনআইডি নাম্বার টাম্বার সব কিছু ঠিক আছে কিনা। এরপরে মূল যে জিনিসটা সেটা হলো তফসিল এবং চৌহদ্দি, অর্থাৎ অথবা পিছনে যদি কোনো বায়াদলিল থাকে এবং পর্চাগুলো, বিশেষ করে সিএস থেকে বিআরএস পর্যন্ত এই যে পর্চাগুলো, প্রত্যেকটা পর্চার যে খতিয়ান নাম্বার এবং দাগ নাম্বার, আপনি যেই জমি যেই দাগ থেকে জমিটা কিনলেন সেই দাগ নাম্বার এবং খতিয়ান নাম্বার প্রত্যেকটা সুস্পষ্টভাবে উল্লেখ থাকতে হবে। এবং চৌহদ্দিতে আপনার দক্ষিণে কে, উত্তরে কে, পূর্বকে, পশ্চিমে কে, এটা সুন্দরভাবে আপনার চৌহদ্দি করে নিতে হবে। এবং তফসিলে এই যে বললাম পুরো তফসিলটা আপনাকে সিএস থেকে বিআরএস পর্যন্ত খতিয়ান এবং দাগ সুস্পষ্টভাবে আপনাকে উল্লেখ করতে হবে। যদি কোনো ভুলভ্রান্তি হয়ে থাকে সেটা কিন্তু আপনাকে আবার পরবর্তীতে সংশোধন করে নিতে হবে। সেই সংশোধন কিন্তু আবার জটিল একটা প্রক্রিয়া। দেখা গেল যার কাছ থেকে আপনি জমিটা কিনছেন সে সংশোধন করে পরে দিতে চাচ্ছে না, অথবা সে মারা গেল, সেই ক্ষেত্রে কিন্তু দেখা যায় যে তার যে ওয়ারিশরা আছে তাদের কাছে আপনাকে ধর্ণা ধরতে হয় ওই যে দলিল তার ভ্রমাত্মক যে ভুল, সেই ভুলটা সংশোধনের জন্য। কারণ এই ধরনের ভুলগুলো আপনারা তাদেরকে যদি কনভিন্স করতে পারেন, অর্থাৎ যার কাছ থেকে আপনি জমি কিনলেন অথবা যার কাছ থেকে কিনলেন সে যদি মারা যেয়ে থাকে, সেই ক্ষেত্রে তার যে ওয়ারিশ তাদেরকে যদি আপনি কনভিন্স করতে পারেন, তাহলে কিন্তু আপনি রেজিস্ট্রি অফিসে গিয়ে এই ভ্রমাত্মক সংশোধন একটা দলিল করে আপনি সেটা সংশোধন করে নিতে পারবেন। কিন্তু দেখা গেল যে সে মারা গেল এবং তার আত্মীয় স্বজন অর্থাৎ ওয়ারিশ যারা আছে তারা এটা করে দিতে চাচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে আদালতে যেতে হবে, অর্থাৎ দেওয়ানি আদালতে এই দলিল সংশোধনের মামলা করে তারপর কিন্তু আপনাকে এই দলিল সংশোধন করে নিতে হবে। সুতরাং বুঝতেই পারতেছেন যে কতটা জটিল এবং কঠিন একটা প্রক্রিয়া। সুতরাং ওই দিকে আমরা না গিয়ে আমরা কি করব, শুরুতেই যাতে আমাদের এই ভুলভ্রান্তি না হয় এই জন্য একজন বিজ্ঞ লয়ার অথবা অন্য কোনো একজন বিশেষজ্ঞ যারা এই কাগজপত্র সম্পর্কে ভালো বুঝে এবং জানে তাদেরকে আমরা সাথে নিয়ে এই দলিলটি করার চেষ্টা করব। সুপ্রিয় শ্রোতা, আজকে এই ছোট ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি এই যে জমি ক্রয় সম্পর্কে একটা মেসেজ দেওয়ার চেষ্টা করলাম। যদি আপনাদের ভালো লেগে থাকে এবং আপনাদের এতটুকু পরিমাণ যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং সাথে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।